আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা অনেক ভালো আছো। আগামীকাল তোমাদের জীবন ও জীবিকা পরীক্ষা। এখনও যেহেতু তোমাদের জীবন ও জীবিকা পরীক্ষার প্রশ্নটি পাবলিশড হয়নি, তাই আমি তোমাদের কিছু সাজেশনমূলক প্রশ্ন দিয়ে দিচ্ছি। তোমরা আপাতত এই প্রশ্নগুলো পড়ো এবং রাতে যখনই তোমাদের প্রশ্নটি পাবলিশড হবে তখনই আমি তোমাদের প্রশ্ন ও উত্তর দিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাই তোমরা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থেকো। তো চলো এখন আমরা নমুনা প্রশ্নটি দেখি। এক নম্বরে, বিভিন্ন অনুষ্ঠানকে কেন্দ্র করে শিক্ষা প্রতিষ্ঠানে ব্যবসায়ের জন্য কিছু আইডিয়া তৈরি করো। শিক্ষা প্রতিষ্ঠানে ব্যবসায়ের জন্য বিভিন্ন আইডিয়া। এদিকে আমরা কয়েকটি অনুষ্ঠানের নাম লিখেছি এবং এখানে লিখেছি পণ্য বা সেবার নাম এবং ব্যবসায়িক কী কী আইডিয়া হতে পারে তা এখানে লিখেছি। প্রথমেই অনুষ্ঠানের নাম 21শে ফেব্রুয়ারি উদযাপন। 21শে ফেব্রুয়ারি উদযাপনের দিনে তুমি কি কি পণ্য বা সেবা বিক্রি করতে পারো? ফুল, ছবি, ব্যাচ, আলপনা। ব্যবসায়ের আইডিয়া, ফুলের দোকান, 21শে ফেব্রুয়ারি প্রেক্ষাপট কেন্দ্রিক ছবির দোকান। 3 নম্বর, কালো ব্যাচ ব্যান্ডের দোকান। 4 নম্বর, আলপনা এঁকে দেওয়ার দোকান। আরেকটি অনুষ্ঠান হতে পারে 7ই মার্চ উদযাপন। এখানে পণ্য বা সেবা হিসেবে থাকতে পারে বই, ছবি, স্কেচ করা ছবি। ব্যবসায়ের আইডিয়া, বঙ্গবন্ধুর ঐতিহাসিক সম্পর্কিত বইয়ের দোকান। 2 নম্বরে 7ই মার্চ সম্পর্কিত অঙ্কিত ছবির দোকান। 3 নম্বর স্কেচ করা ছবির দোকান। এরপর অন্যান্য অনুষ্ঠানগুলো হতে পারে পহেলা বৈশাখ উদযাপন। এখানে পণ্য হিসেবে ব্যবহার করা যেতে পারে ঐতিহ্যবাহী পণ্য যেগুলো রয়েছে, যেমন মাটির তৈরি জিনিসপত্র, একতারা, দোতারা, তাঁতের তৈরি বস্ত্র, খাবার, আলপনা ইত্যাদি। ব্যবসায়ের আইডিয়া, মৃৎশিল্পের দোকান। যেহেতু মাটির তৈরি জিনিসপত্র থাকবে তাহলে মৃৎশিল্পের দোকান, তাঁত বস্ত্রের দোকান, খাবারের দোকান, আলপনা এঁকে দেওয়ার দোকান। এরপর আরেকটি অনুষ্ঠান হতে পারে 16ই ডিসেম্বর উদযাপন। 16ই ডিসেম্বর উদযাপনের সময় পণ্য হিসেবে থাকতে পারে পতাকা, ছবি, আলপনা, চলচ্চিত্র প্রদর্শনী। ব্যবসায়ের আইডিয়া, 1 নম্বরে পতাকার দোকান, 2 নম্বর বিজয় দিবস প্রেক্ষাপটে অঙ্কিত ছবির দোকান, 3 নম্বর আলপনা আঁকার দোকান। এরপর আরেকটি প্রশ্ন দেখো, দলে আলোচনা করে ক্যারিয়ার সুন্দরভাবে গড়ে তোলার ক্ষেত্রে কোন কোন দিকগুলো লক্ষ্য রাখা প্রয়োজন তা লিখো। এটি একটি দলগত কাজ, তোমরা দলে আলোচনা করে তোমাদের ক্যারিয়ার সুন্দরভাবে কিভাবে গড়ে তুলতে পারো, এই গড়ে তোলার ক্ষেত্রে তোমার কোন কোন দিকগুলো লক্ষ্য রাখা প্রয়োজন তা লিখবে। জোড়ায় 1, নিজের দক্ষতা ও আগ্রহ ভালোভাবে জানা। 2 নম্বর, লক্ষ্য নির্ধারণ ও পরিকল্পনা প্রণয়ন। জোড়া 2, বিভিন্ন ধরনের পেশা সম্পর্কে ভালোভাবে জানা, সংশ্লিষ্ট চাকরি বা কাজের ক্ষেত্র অনুসন্ধান করা। জোড়া 3, লক্ষ্য নির্ধারণ ও পরিকল্পনা প্রণয়ন, সময়ের চাহিদা অনুযায়ী কাজের ক্ষেত্র বা চাকরি পরিবর্তন। এরপর ক্যারিয়ারে পৌঁছানোর জন্য লক্ষণীয় বিষয় হলো 1 নম্বর, নিজের দক্ষতা এবং আগ্রহ ভালোভাবে জানা। 2 নম্বর, বিভিন্ন ধরনের পেশা সম্পর্কে ভালোভাবে জানা। 3 নম্বর, লক্ষ্য নির্ধারণ ও পরিকল্পনা প্রণয়ন। 4 নম্বর, সংশ্লিষ্ট চাকরি বা কাজের ক্ষেত্র অনুসন্ধান করা। 5 নম্বর, সময়ের চাহিদা অনুযায়ী কাজের ক্ষেত্র বা চাকরি পরিবর্তন করা।
শিক্ষার্থীরা, এখানে একটি ভিন্ন ধর্মী প্রশ্ন দেওয়া হয়েছে। দেখো, তোমার এলাকার বা আশেপাশের কোনো একজন মানুষ এমন একটি দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়েছেন যার চিকিৎসা ব্যয় মেটানোর সামর্থ্য ওই পরিবারের নেই। বিষয়টি প্রত্যক্ষ করে বন্ধুদের নিয়ে তহবিল সংগ্রহের একটি মাইন্ড ম্যাপ তৈরি করো। মানে তোমাদের এলাকার বা আশেপাশের এমন একজন মানুষ, যে মানুষটা এমন একটি দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত যার চিকিৎসা ব্যয় মেটানোর সামর্থ্য ওই পরিবারের নেই, মানে তার চিকিৎসা করতে যতগুলো টাকা লাগবে এতগুলো টাকা ওদের ব্যয় করার মতো সামর্থ্য নেই। এখন তোমার কাজ হচ্ছে তুমি বিষয়টি প্রত্যক্ষ করবে এবং তোমার বন্ধুদের নিয়ে তহবিল সংগ্রহ করবে তোমাদের বিদ্যালয় থেকে, তোমাদের সহপাঠীদের থেকে, এবং যে যেভাবে পারো সেভাবে একটা তহবিল সংগ্রহ করে তাকে সাহায্য করবে। এটার জন্য তোমাকে কি করতে হবে তার একটি মাইন্ড ম্যাপ তৈরি করতে বলেছে। নমুনা মাইন্ড ম্যাপ। ১ নম্বর, দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত ব্যক্তি সম্পর্কে জানা। তোমাকে আগে দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত ব্যক্তিটি সম্পর্কে জানতে হবে যে তার কীরকম রোগ হয়েছে। ২ নম্বর, আক্রান্ত ব্যক্তির অভিভাবক বা পরিবারের সাথে কথা বলার জন্য দল গঠন করা। ৩ নম্বর, প্রতিনিধি দলের মাধ্যমে আক্রান্ত ব্যক্তি সম্পর্কে বিস্তারিত জানা এবং পরামর্শ করা। ৪ নম্বর, চিকিৎসা বা সমস্যা সমাধানের জন্য কী পরিমাণ তহবিল প্রয়োজন তার একটি আনুমানিক হিসাব করা। ৫ নম্বরে কি কি উপায়ে তহবিল সংগ্রহ করা হবে তার একটি রূপরেখা তৈরি করা, যেমন নিজেদের অনুদান, অন্যান্য শ্রেণীর শিক্ষার্থী ও শিক্ষকদের অনুদান, এলাকার গণ্যমান্য ব্যক্তিদের অনুদান এবং প্রয়োজনে পার্শ্ববর্তী স্কুল ও এলাকার বিশিষ্ট ব্যক্তিদের থেকে অনুদান সংগ্রহ। ৬ নম্বর, সংগৃহীত অনুদান সংশ্লিষ্ট ব্যক্তির নিকট হস্তান্তর করা এবং সুষ্ঠু চিকিৎসার প্রয়োজনে এ বিষয়ে অভিজ্ঞ ব্যক্তির মাধ্যমে পরামর্শ দেওয়া। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। রাতে তোমাদের প্রশ্ন দিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ।